আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। নমস্কার বন্ধুরা, হেমন্ত মুখোপাধ্যায়ের একটা গান দিয়ে আমি আজকের রান্নাটা শুরু করছি। আপনাদের সামনে চলে এসেছি। হেমন্ত মুখোপাধ্যায়ের জন্মদিন, তাই তাকে শ্রদ্ধা জানিয়ে আমি আজকে মটর ডালের বড়ার একটা তরকারি নিয়ে চলে এসেছি। দেখুন, রান্নাটা আমি শুরু করি। রান্নাটার জন্য আমি এখানে নিয়ে নিলাম দুটো আলু, ডুমো করে কেটে রেখেছি, আর আলুগুলোকে আমি একটু ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে। এখানে আদা, জিরে আর লঙ্কা বেটে রেখেছি। এখানে হলুদ গুঁড়ো আর ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ রেখেছি। আর এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, তাই একটা প্যাকেট রেখেছি। এছাড়া আমি নুন, হলুদ, মিষ্টি ব্যবহার, এই নুন মিষ্টি ব্যবহার করব। এখানে আমি মটর ডালকে ভিজিয়ে রেখেছিলাম। আমি দিনের বেলা মটর ডাল ভিজিয়ে রেখেছি, আর এখন আমি সন্ধেবেলা করছি। বেশ কয়েক ঘন্টা ভেজানো ছিল। এই মটর ডালগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। একটা জার নিলাম, সেখানে আমি মটর ডালগুলোকে দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নিলাম। এবার এই পেস্টটার মধ্যে একটু মশলা মেশাবো। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম ধনে গুঁড়ো, দিলাম জিরে গুঁড়ো, আর একটু লঙ্কা গুঁড়োও দেবো। যদি আপনারা লঙ্কার গুঁড়ো না দিতে চান না দিতে পারেন, একটু ঝাল ঝাল হবে বলে আমি দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো একটু নুন আর অল্প একটু চিনি। এইবার পুরো মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। পুরো মশলা আর ডাল বাটাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পুরো মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম সাদা তেল, কারণ বড়াগুলো ভাজবো, সাদা তেলেই ভাজাটা ভালো হয়। এবার একে একে এর মধ্যে মটর ডালের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। একটু নরম লাগবে, কিন্তু ভাজার পরে ডাল শক্ত হয়ে যায়, জানেন আপনারা। এবার একে একে আমি বড়াগুলো সব ভেজে নেব। এক পিঠ একটু ভাজা হয়ে গেলে দেখুন আমি খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি আরেক পিঠ ভাজার জন্য। কি সুন্দর শক্ত হয়ে গেছে। উল্টে দিলাম সমস্ত বড়াগুলোকে। এইভাবে দু পিঠ ভাজা হলে আমি এগুলোকে তুলে নেব, আবার অন্য বড়াও করে নেব। এইভাবে আমি সমস্ত বড়াগুলো করে নিয়ে এবার বাকি তেলের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে দিয়ে তার মধ্যে আমি যে আদা, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিলাম লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। এবার পুরো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এই আলুগুলোকে আমি একটু অল্প ভেজে রেখেছিলাম। এবার ভালো করে মশলার সাথে আলুগুলোকে কষাবো। আর ওই মশলার বাটিটার মধ্যে একটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, যাতে ভালো করে কষানো হয়। এবার আবার আমি খানিকটা জল দিলাম, কারণ আলু সেদ্ধ হতে হবে।
একটুখানি ফুটে উঠলে আমি আরও খানিকটা জল দেব, কারণ এরপরে আলু সেদ্ধ হয়ে গেলে বড়াগুলোকে তো দিতে হবে। এবার বড়া দিলে পরে বড়া খুব জল টেনে নেয়, তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট বাদে আমি ঢাকা তুলে এবার দেখব যে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার একে একে ভেজে রাখা বড়াগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা খুব ভালো লাগে খেতে, রুটি ভাত সবের সঙ্গে খুব ভালো লাগে। এবার বড়াগুলোকে দিয়ে আমি ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন কি ভালো লাগছে দেখতে রঙটা। এবার আমি এতে একটু চিনি অ্যাড করলাম। নুন মিষ্টিটা একটুখানি দেখে নিয়ে দেওয়াই ভালো। এবার আমি এর মধ্যে একটু ঘি মিক্সড করে দিলাম আর দিলাম গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। রান্নাটা আমার প্রায় শেষের পথে। এভাবে রান্নাটা করে দেখুন কেমন লাগে, আমাকে জানাবেন কমেন্ট সেকশানে প্লিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। রান্নাটা খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।